হাইকোর্টের নির্দেশের পর শুক্রবার জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের ইউনিয়ন রুম তালাবন্ধ। 17 বছর ধরে হয় না নির্বাচন। পশ্চিমবঙ্গের কলেজগুলোর ইউনিয়ন রুম হয়ে উঠেছিল অপরাধীদের ইউনিভার্সিটি। কসবা ল কলেজে ইউনিয়ন রুমের পাশে থাকা গার্ড রুমে গণধর্ষণের পরেই হাইকোর্টের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো কলেজের ইউনিয়ন। ইতিমধ্যেই এই অপরাধের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতারও করা হয়েছে জুবেদ সহ মোট তিনজনকে, যার মধ্যে তৃণমূল কংগ্রেস দলের ছাত্রনেতা মন্ত্রীদের ঘনিষ্ঠ মনোজিৎ মিশ্র অন্যতম। এই ঘটনার পর প্রশ্ন ওঠে, যেখানে কলেজগুলিতে দীর্ঘ 17 বছর ধরে রাজ্যের কোনো কলেজ ছাত্র সংসদ নির্বাচন হয়নি, সেখানে ইউনিয়ন রুমের কি প্রয়োজন? হাইকোর্টের নির্দেশে জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজের ইউনিয়ন রুম এবার তালা বন্ধ অবস্থায় দেখা গেল।
হ্যাঁ, যেটা আপনি বললেন আপনার মুখ থেকে তো শুনলাম। তাছাড়া গতকালও হচ্ছে যে এই জিনিসটা আমাদের কাছে খবরে এসেছে, কিন্তু আমাদের কাছে এখনো কোনো লিখিত নির্দেশিকা আমরা পাইনি। কিন্তু এমত অবস্থায় আমাদের ইউনিভার্সিটিরও পরীক্ষা চলছে, সুতরাং ইউনিয়ন রুমটা আমরা বন্ধই রেখেছি। তো নির্দেশিকা আসলে নির্দেশিকা মোতাবেক যা করণীয় সেটা আমরা নিশ্চয়ই করব।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধি উজ্জ্বল হর। কথা বলবো উজ্জ্বলের সাথে, জানার চেষ্টা করবো। উজ্জ্বল, এই মুহূর্তে জলপাইগুড়ির কলেজে এই মুহূর্তে তালা বন্ধ ইউনিয়ন রুম কেন বন্ধ করা হলো? এটা কি শুধুই হাইকোর্টের নির্দেশ মেনে, না কলেজ কর্তৃপক্ষ কি বলছে, বক্তব্য কি?
দেখো অপূর্বা, যেটা আমরা জানতে পেরেছিলাম যে ইউনিয়ন রুমটা বন্ধ করা আছে, কিন্তু সেই কলেজে পরীক্ষা চলছে। কলেজ কর্তৃপক্ষের যেটা বক্তব্য, যেটা প্রিন্সিপাল যেটা জানিয়েছেন দেবাশিস দাস, উনি বলছেন যে হাইকোর্টের যে অর্ডার, হাইকোর্টের অর্ডার ইতিমধ্যে গোটা দেশ গোটা রাজ্য জেনে গিয়েছে। কিন্তু ওনার বক্তব্য হচ্ছে উনি এখনো হাইকোর্টের অর্ডার হাতে পাননি বা সংশ্লিষ্ট দপ্তরের কোনো নির্দেশ ওনার হাতে আসেনি। তো এমনিতেই ওটা তালা মারা আছে এবং যদি হাইকোর্টের নির্দেশ আসে তাহলে সেভাবেই তালা বন্ধ করে রাখা হবে, বন্ধ করে দেওয়া হবে। তো বিকেল অবধি আমরা অপেক্ষা করেছিলাম যে ওনার কোনো প্রতিক্রিয়া পাওয়ার জন্য, কিন্তু পরবর্তী কোনো প্রতিক্রিয়া উনি দেননি। যেটা সকালে বলেছিলেন যে আমার কাছে এখনো অবধি এই ব্যাপারে লিখিত বা কোনো নির্দেশ আছে, এই নিয়েও প্রশ্ন উঠেছিল যে হাইকোর্ট কি তাহলে প্রত্যেকটি কলেজকে লিখিত আকারে জানাবে? এটা কখনোই সম্ভব না। হাইকোর্টের অর্ডারটা আমরা জানি ওয়েবসাইটে তাদের আপলোড হয়ে যায়, হাইকোর্টের যে রায় সেগুলো ওয়েবসাইটে আপলোড হয় এবং সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সেগুলোকে কনসার্ন অথরিটির কাছ থেকে পাঠিয়ে দেয়। সুতরাং যেটুকুই আমরা সন্ধ্যে পর্যন্ত জানতে পারলাম ইউনিয়ন রুম তালা মারা রয়েছে এবং অন্যান্য কলেজগুলো তো তারই প্রস্তুতি চলছে এমনও সংবাদ আমাদের কাছে আসছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গেরও কলেজে তালা বা ইউনিয়ন রুম তালা বন্ধ হয়েছে, সেটা আমরা খবরে দেখেছি। জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের ইউনিয়ন রুম আজকে তালা বন্ধ ছিল, সন্ধ্যে অবধি সেটা খোলেনি এবং আগামীকালও একই পরিস্থিতি অন্যান্য কলেজগুলো তৈরি হবে বলেই যারা শিক্ষার সাথে যুক্ত, শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত তারা কিন্তু তেমনটা জানিয়েছে।
উজ্জ্বল, জলপাইগুড়ির অন্যান্য কলেজগুলোর কি একই অবস্থা? ইউনিয়ন রুম কি সেখানেও বন্ধ রয়েছে? কিছু জানতে পারছো বিষয়ে?
না, অ্যাকচুয়ালি যে ঘটনা হচ্ছে যে ওদের বক্তব্য হচ্ছে যেহেতু বিভিন্ন কলেজে এখন এই ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা চলছে ওদের অনেক কটা কলেজেই, সুতরাং কলেজে পরীক্ষা থাকলে ইউনিয়ন রুম বন্ধ করে রাখা হয় বা ইউনিয়ন রুমে কেউ আসে না, এরকম একটা বক্তব্য।
হুম হুম হুম
মানে সম্পূর্ণ ব্যাপারটাতে হাইকোর্ট, আমি যেটা প্রথমেই বললাম যে হাইকোর্টের রায়টি গোটা দেশ গোটা রাজ্য সবাই জানলেও সংশ্লিষ্ট কলেজ নাকি এখনো জানেনি বা আপনাদের কাছ থেকে মানে সংবাদ মাধ্যমের কাছ থেকে তারা জানতে পারছে, এরকমটাই তাদের একটা ভাব তারা প্রকাশ করতে চাইছে। হয়তো সেটা আগামীকালের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। অপরূপ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ উজ্জ্বল তোমাকে। আমাদের সাথে ছিলেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল হোর এবং তিনি যেমনটা জানালেন যে এখনো পর্যন্ত কিন্তু আনন্দচন্দ্র কলেজের যিনি প্রিন্সিপাল তিনি বলেছেন বিষয়টি তিনি জেনেছেন, যদিও তাদের হাতে এখনো পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন পেপার এসে পৌঁছয়নি এবং যদিও তিনি এটাও জানিয়েছেন যে তাদের ইউনিয়ন রুম কিন্তু তালা বন্ধই থাকে এবং তালা বন্ধই রয়েছে। পাশাপাশি জলপাইগুড়ির অন্যান্য কলেজগুলিও এই বিষয় নিয়ে কিন্তু সিদ্ধান্ত নিতে চেষ্টা করছে, এমনটা কিন্তু আমরা জানতে পারলাম আমাদের প্রতিনিধির কাছ থেকে। তবে এখানে অবশ্যই একটা প্রশ্ন থাকে যে যেখানে হাইকোর্ট বলে দিয়েছে, হাইকোর্ট সেখানে নির্দেশ দিয়ে দিয়েছে, তারপরেও কেন কলেজগুলি অপেক্ষা করছে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন পাওয়ার জন্য, সেটা কেন, এই প্রশ্ন কিন্তু অবশ্যই উঠছে। আমরা এই প্রসঙ্গে শোনালাম আনন্দচন্দ্র কলেজের প্রিন্সিপাল দেবাশিস দাস যেটা জানালেন যে গতকাল তিনি বিষয়টি জেনেছেন, যদিও তাদের হাতে এখনো কোনো লিখিত আসেনি, সে কারণে পরীক্ষা চলার কারণে ইউনিয়ন রুমটি তালা বন্ধ করে রাখা হয়েছে। এখনো পর্যন্ত সেই দৃশ্যই আপনারা দেখলেন।